আপু নাও, সেই তুমি বান্ধব বান্ধব বলতেছো যে এই ড্রেসটা পরবো, হানিয়ার ড্রেসটা।
এই ড্রেসটা তো স্টক আউট হয়ে গেছিল, আবার নতুন করে আসছে।
কালকে স্টক আসে, কালকে ড্রেস স্টক আসে 300 থেকে 400 পিস স্টক আসে।
এই ড্রেসটা আজকে আমি নিয়েই যাব।
এটা যেহেতু আমাদের নিজস্ব কারখানা হানিয়ার ড্রেস, সো তুমি নিতে পারবে না, টাকাটা দিয়ে যাও, ওকে রেখে দাও। তোমাকে কিন্তু হানিয়ার ড্রেসটা আজকে গিফট করলাম তার একটি কারণ, কাকলি বিজনেস ফ্যাশনে আজকে যারা পেজে ফুল অ্যাক্টিভ থাকবে, পেজে লাইক কমেন্ট করবে, সো পেজে মানে তার ফ্রেন্ডে ইনভাইট করবে, তারা একদম হানিয়ার ড্রেস পেয়ে যাবে।
হ্যাঁ, ও মাই গড,
আর প্রত্যেক সপ্তাহে একজন ড্রেস গিফট পাবে যারা আমাদের পেজে কাকলি বিজনেস ফ্যাশনে লাইক কমেন্ট করবে।
এই সুবর্ণ সুযোগ কিন্তু কেউ মিস করে না।
প্লাস হলো
এত সুন্দর একটা ড্রেস তোমরা গিফট পাবা, ভাবা যায়?
আখি আপু কিন্তু একটা জায়গায় অলওয়েজ কমেন্ট করে, তাই আখি আপুকে একটা গিফট করবে।
হ্যাঁ, আমি তো একটা পাবো, সাথে কিন্তু আমি একটা গিফটও পাবো।
ওকে।
মাশাল্লাহ, আখিকে কিন্তু এই হানিয়া ড্রেসে আসলে অসাধারণ লাগছে। আখি কেন, আখির বোন রিয়াকেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই ড্রেস পরেই রীতিমতো রাজার বউ ফেরেস্তা নাই সেই গানের পারফরমেন্স করে এবার আহাদ তিশা সহ ভেবলি এবং মদনার মুখে যেন ঝামা ঘষে দিল। ভাবা যায় কত বড় ছোট লোকেরা, মানে আখির কথা ভিডিও নিয়ে সেইগুলো নিয়েই আবার গান বানায়, মানে কোনো টপিকস পায় না এরা। শেষমেশ আখিকে নিয়ে এদের পড়ে থাকতে হয়। আবার বলে কি আখি নাকি এদেরকে নিয়ে পড়ে থাকে। ভাই আখি তোদেরকে নিয়ে পড়ে থাকে না, দেখা যায় যে তোরাই আখিকে নিয়ে পড়ে থাকিস। তো যাই হোক, এই সকল ছ্যাঁচড়াদের কথা বাদই দিলাম। তো আখি আর আখির বোনকে কিন্তু আসলে এই হানিয়া ড্রেসে অনেক সুন্দর লাগছে। আর হানিয়া ড্রেসে কিন্তু একটা দারুণ অফার দিয়েছে, যদি বেশি করে শেয়ার কমেন্ট করা হয় তাহলে কিন্তু এই ড্রেসটা গিফট পাবে। মানে এই পেজের সাথে এক সপ্তাহ যুক্ত থাকতে হবে, তাহলেই কিন্তু একটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন। মানে খুবই দারুণ একটা অফার। তো ভাই এই যে হানিয়া ড্রেস পরে আখি যে অফারটা দিল, এরপরে দেখবেন এই ড্রেস পরা নিয়ে আবার প্যাচর প্যাচর শুরু হয়ে যাবে। কেন? এই যে ড্রেস পরে আমাদের রাজার বউকে ভরে দিয়েছে আখি, সেই গানটার সাথেই কিন্তু অ্যাক্টিং করেছে। তো এটা নিয়ে আবার ট্রল হবে না এমন কি হয়? দুই দিন পরেই দেখবেন এরা সব ছ্যাঁচড়াগুলো একসাথে লাইভে এসে আখিকে আবার এই গানের সাথে পারফরমেন্স করার জন্য জেঁকে বসেছে। মানে এটাই এদের কাজ। আবার আখি এই হানিয়া ড্রেসে অফার দিয়েছে, একটা কিনলে একটা ফ্রি। এটা নিয়েও দেখবেন কত ধরনের তালবাহনা শুরু করে। দেখবেন লাইভে এসে চার চুন্না চুন্নি বলবে আখি যে প্রমোশনের ড্রেসগুলো দেখায় ড্রেসগুলো ভালো না, সেল হয় না, এই জন্য অফার দেয়, কত কি আরো বলবে হানিয়া ড্রেস পরলেই হানিয়ার মতো হওয়া যায় না, দুই বোনকে তো চুন্নির মতো দেখায়, আখিকে তো সবসময় কাল্লা নেই বলে, কত কি দেখবেন এরা এই ড্রেস পরা নিয়ে একদম রং তামাশা বানিয়ে দিবে। মানে হয়েছে কি, আল্লাহ এদের দুজনকে একটু সুন্দর চামড়া দিয়েছে, কিন্তু থোবরায় কোনো কাটিং দেয়নি, দুজনেরই ভসকানো থোবরা। একজন হলো বেটা মানুষের থেকে লম্বা, আর একজন এমন বেটে বেটে মানে বরের বগলের নিচের থেকে ঘুরে বেড়ায়। তারা আবার আসে আর একজনকে নিয়ে কথা বলতে।
ভাবা যায় বলেন, নিজের স্থান দেখে কথা বলতে হয়। এরা তো নিজের স্থান দেখে না, শুধুমাত্র অন্যকে নিয়ে খুঁচাতে পারলেই যেন এদের ভালো লাগে। তো ভাই এদের কথা আর কি বলবো, এদের কথা বাদে দিলাম, কারণ এ সকল বস্তি থার্ড ক্লাস নিয়ে যত কথা বলবেন ততই যেন কথা কম হয়ে যাবে। তো আখির এই হানিয়া ড্রেসটা কিন্তু আসলে অসাধারণ। যারা এই ড্রেসটা নিতে চান অবশ্যই এই পেজের সাথে সংযুক্ত থাকলে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন এবং দুই বোনকে কিন্তু এই ড্রেসেও অসাধারণ লাগছে। আর হানিয়া ড্রেস পরে আখি যে অ্যাক্টিংটা দিল, রাজার বউ ফেরেশতা না ভরে দেবে, এই গানটা শোনার পর এদের অবস্থা কি হবে বলুন? আবারও দেখবেন আখির পিছে ছ্যাঁচড়া ছুঁচোর মতো লেগে পড়বে। তো যাই হোক, দুই বোনকে কিন্তু এই ড্রেসে আসলে অসাধারণ লাগছে।